Hello viewers, Sahaj Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ধ্বনি পরিবর্তনের কারণগুলো নিয়ে। তো প্রথমে আগে আমরা জেনে নেব যে ধ্বনি কাকে বলে। না, বক্তার বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে বলে ধ্বনি। এটাকে যদি একটু ভালো করে বলা হয় তাহলে বলতে হয়, বক্তার বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজ বায়ুস্তরে শোনার মতো যে স্পন্দন তোলে তাকে বলা হয় ধ্বনি। ভাষা হচ্ছে নদীর স্রোতের মতো প্রবহমান। নদী যেমন নিজেকে সজীব রাখার জন্য গতিপথ পরিবর্তন করে, তেমনি ভাষাও তার ধ্বনির পরিবর্তনের মাধ্যমে ভাষাকে সজীব রাখে। এখন আমরা আলোচনা করব ধ্বনির পরিবর্তনের কারণগুলো নিয়ে। প্রথমে আগে ধ্বনি পরিবর্তনের কারণগুলোকে মূলত ভাগ করতে পারি কয়েকটা ভাগে। প্রথম হচ্ছে বক্তার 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 বাকযন্ত্রের বক্তার বাকযন্ত্রের ত্রুটি। প্রথমে আগে আলোচনা করব বক্তার বাকযন্ত্রের ত্রুটি। বক্তার বাকযন্ত্রের ত্রুটি বক্তার বাকযন্ত্রের ত্রুটির ফলে ধ্বনির পরিবর্তন ঘটে। যেমন যদি একজন একটা কথাকে আমাক একটা কথা যেমন একটা সব বাক্য আমাকে আমাকে দুটো ভাত দাও, এই যে কথাটি যদি তোতলার মুখে উচ্চারিত হয় আমাগে আমাগে দুটো দুটো আমাকে দুটো বাট বাট দাও, এর ফলে কি হলো না ধ্বনির পরিবর্তন ঘটে গেল। তাহলে বক্তার বাকযন্ত্রের ত্রুটির ফলে ধ্বনির পরিবর্তন ঘটে। এরপর আমরা আলোচনা করব দ্বিতীয় কারণে, শ্রোতার শ্রোতার শ্রবণ যন্ত্রের শ্রোতার শ্রবণ শ্রোতার শ্রোতার শ্রবণ যন্ত্রের ত্রুটি। যদি শ্রোতার শ্রবণ যন্ত্রের ত্রুটি, অর্থাৎ যদি শ্রোতা অর্থাৎ যিনি শুনছেন তার যদি শ্রবণ যন্ত্রের ত্রুটি থাকে তাহলে শব্দের ধ্বনিগুলো সে সঠিকভাবে শুনতে পায় না, ফলে কিন্তু ধ্বনি পরিবর্তন ঘটে। তিন নম্বর হচ্ছে শ্রোতার অনুকরণের ত্রুটি। শ্রোতার অনুকরণের অনুকরণের ত্রুটি, শ্রোতার অনুকরণের ত্রুটির ফলেও, অর্থাৎ অসাবধান অসাবধানবশত, অলসতা প্রভৃতি কারণেও শ্রোতার অনুকরণের ত্রুটির ফলেও ধ্বনির পরিবর্তন ঘটে যায়। যেমন অশ্বত্থ গাছ, সেটাকে অনেকেই ধ্বনি পরিবর্তন হলে আশুত গাছ। যেমন সার্টিফিকেট, এই কথাটি অসাবধানবশত হওয়ার ফলে কি হয় না, এটাকে অনেকে সার্টিফিট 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 বলে থাকে, এর ফলে কিন্তু ধ্বনি পরিবর্তন হয়ে থাকে। এরপর আমরা আলোচনা করব চতুর্থ প্রকারভেদ নিয়ে, যেমন হচ্ছে দ্রুত উচ্চারণ ঘটিত ত্রুটি। দ্রুত দ্রুত উচ্চারণ দ্রুত উচ্চারণ ঘটিত ত্রুটি, দ্রুত উচ্চারণ ঘটিত ত্রুটি বা দ্রুত দ্রুত উচ্চারণ ঘটিত কারণ, যদি বলে দ্রুত উচ্চারণ ঘটিত কারণ, অনেক সময় দ্রুত উচ্চারণের ফলেও ধ্বনির পরিবর্তন ঘটে থাকে। যেমন গভর্নমেন্ট কথাটা দ্রুত উচ্চারণের ফলে গভর্নমেন্ট, এর ফলেও কিন্তু ধ্বনি পরিবর্তন হয়ে থাকে। এছাড়া যেমন কোথা থেকে এলে, দ্রুত উচ্চারণ কোত্থেকে এলে, এই যে কোথা থেকে এলে কথাটাকে দ্রুত উচ্চারণের ফলে ধ্বনির কিন্তু একটা পরিবর্তন ঘটে গেল, এটি হচ্ছে দ্রুত উচ্চারণ ঘটিত ত্রুটি। তার পরবর্তী হচ্ছে আব নেক্সট হচ্ছে আবেগময়তা। আবেগময়তা আবেগময়তা অর্থাৎ ভালোবাসা, স্নেহ, মায়া, মমতার ফলেও ধ্বনির পরিবর্তন হয়ে থাকে। যেমন আমরা অনেক সময় কাকাকে, আমরা কাকা, এই কাকা শব্দটাকে কাকা শব্দটাকে আমরা অনেক সময় কাকু, এই কাকা শব্দটাকে আমরা কাকু বলে থাকি। যেমন মামা, যে মামা শব্দটাকে আমরা অনেক সময় মামু বলে থাকি, এর ফলেও কিন্তু ধ্বনির একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। এটা হচ্ছে আবেগময়তা। এবার হচ্ছে ছন্দের লালিত্যজনিত পরিবর্তন। ছন্দের লালিত্য ছন্দের লালিত্যজনিত পরিবর্তন, ছন্দের লালিত্যজনিত পরিবর্তন। ছন্দের কারণেও অনেক সময় কবি সাহিত্যিকরা ধ্বনির পরিবর্তন করে থাকেন। যেমন রবীন্দ্রনাথের যে বাজিয়ে রবি বাজিয়ে রবি তোমার বিনে, এই যে বাজিয়ে বাজিয়ে রবি তোমার বিনে কথাটা হচ্ছে বিনে, এই যে বিনে কথাটা ছিল, কথাটা ছিল হচ্ছে বিনা, এই বিনা শব্দ থেকে হয়ে গেল, বিনা শব্দ থেকে হয়ে গেল বিনে। এর ফলে কি ছন্দের লালিত্যজনিত কারণ, যেমন পাখি, সত্যেন্দ্রনাথ দত্ত ঝড় কবিতায় পাখি শব্দটা, সত্যেন্দ্রনাথ দত্ত ঝড় কবিতায় পাখি শব্দটা পাক অর্থে ব্যবহার করেছেন, এর ফলে কিন্তু ধ্বনির পরিবর্তন হয়ে যায়। তারপরে হচ্ছে নেক্সট হচ্ছে লোক নিরুক্তিজনিত পরিবর্তন। লোক লোক নিরুক্তি লোক নিরুক্তিজনিত পরিবর্তন, লোক নিরুক্তিজনিত পরিবর্তন, এর ফলেও কিন্তু লোক নিরুক্ত নিরুক নিরুক্তিজনিত পরিবর্তনের ফলেও কিন্তু ধ্বনির পরিবর্তন হয়ে থাকে। লোক নিরুক্তিজনিত পরিবর্তন, আমরা অনেক বিদেশি শব্দকে, লোক নিরুক্তিজনিত পরিবর্তনটি হলো অনেক সময় আমরা কি হচ্ছে না বিদেশি শব্দগুলোকে দেশি শব্দের সাদৃশ্যে, অর্থাৎ বিদেশি শব্দগুলোকে আমরা দেশি শব্দের সাদৃশ্যে উচ্চারণ করে থাকি। যেমন হচ্ছে এর ফলেও যে পরিবর্তন হয় তাকে বলা হয় লোক নিরুক্তিজনিত পরিবর্তন। যেমন আর্ম চেয়ার, যেমন হচ্ছে আর্ম চেয়ার, এই শব্দটিকে আমরা আর্ম চেয়ার আর হাতলযুক্ত যে চেয়ার, এটা আমরা দেশি শব্দের সাদৃশ্যে আরাম চেয়ার, আরাম চেয়ার উচ্চারণ করি। এর ফলেও কিন্তু ধ্বনি পরিবর্তন হয়, যেটা আমরা ছন্দের লালিত্য সৃষ্টিজনিত পরিবর্তন আর কি, এটা সৃষ্টিজনিত পরিবর্তন বলে। আচ্ছা, এর ফলেও কিন্তু ধ্বনির পরিবর্তন হয়ে থাকে। এরপর আমরা আলোচনা করব আট নম্বরে হচ্ছে শ্বাসাঘাতজনিত পরিবর্তন। শ্বাসাঘাত, শ্বাসাঘাত, শ্বাসাঘাতজনিত পরিবর্তন, শ্বাসাঘাতজনিত পরিবর্তন। শ্বাসাঘাত জিনিস বিষয়টা কি আমরা একটু বিষয়টাকে জেনে নেব যে শ্বাসাঘাত বলে কোনো কোনো শব্দের উপর আমরা যে জোর দিয়ে ফেলি একেই বলা হয় শ্বাসাঘাত বা প্রস্বর বা ট্রেস। যেমন গামোছা, এই গামোছা শব্দটা উচ্চারণ করার ফলে এই গামোছা যে শব্দটা আমরা উচ্চারণ করছি, এই গামোছা শব্দটা উচ্চারণ করার ফলে কি হচ্ছে, গামোছা, এই গা শব্দটির উপর কিন্তু একটা জোর পড়ছে। এই জোর পড়া, এই যে বিষয়টা, জোর পড়াটাকেই আমরা বলছি শ্বাসাঘাত। এই জোর পড়া বিষয়টাকে আমরা বলছি গামোছা, এই গায়ের উপরে যে জোর পড়া, এই বিষয়টাকে আমরা বলছি শ্বাসাঘাত বা প্রস্বর। এই শ্বাসাঘাতের ফলে শব্দের কোনো কোনো অংশে শ্বাসাঘাত পড়ার ফলে শব্দের ধ্বনির পরিবর্তন ঘটে যায়, শব্দের ধ্বনির পরিবর্তন ঘটে যায়, একেই বলা হয় শ্বাসাঘাতজনিত পরিবর্তন। যেমন গামোছা থেকে গামছা, এই গামোছা থেকে এই যে গামছা শব্দটা আমরা পেলাম, এটা হচ্ছে শ্বাসাঘাতজনিত পরিবর্তন। নেক্সট হচ্ছে ব্যক্তিগত প্রভাবজনিত পরিবর্তন। নেক্সট হচ্ছে ব্যক্তিগত ব্যক্তিগত প্রভাব জনিত পরিবর্তন। ব্যক্তিগত প্রভাবজনিত পরিবর্তন সমাজের প্রতিষ্ঠিত কোনো ব্যক্তির দ্বারাও ধ্বনির পরিবর্তন ঘটে থাকে। যেমন রবীন্দ্রনাথের সৃষ্ট বিভিন্ন শব্দ তার শান্তিনিকেতনের ভক্তমণ্ডলীর মধ্যে ছড়িয়ে পড়েছিল, এর ফলেও কিন্তু ধ্বনির পরিবর্তন হয়ে থাকে। তারপরে শেষ হচ্ছে, নেক্সট হচ্ছে ভৌগোলিক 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 প্রভাব ভৌগোলিক প্রভাবজনিত পরিবর্তন। ভৌগোলিক প্রভাবজনিত পরিবর্তন। এই ভৌগোলিক অবস্থান বা রাজনৈতিক, ভৌগোলিক এবং রাজনৈতিক অবস্থানজনিত কারণেও ধ্বনির পরিবর্তন ঘটে থাকে। যেমন পুরুলিয়ার রুক্ষ সূক্ষ্ম পরিবেশে যাকে আমরা বলছি পেথে, পেথা পেথা, সেই কথাটায় আমরা কলকাতা বা হুগলি পার্শ্ববর্তী এলাকাতে একেই বলা হয় পেথে। পেথে কথার অর্থ হচ্ছে ছোট ঝুড়িকে বলা হয় পেথে। এই রুক্ষ সূক্ষ্ম পরিবেশে আমরা যাকে পেথা বলছি তাকেই শ্যামলের স্নিগ্ধ পরিবেশে তাকেই আমরা বলছি পেথে। এইভাবে ধ্বনির কিন্তু পরিবর্তন ঘটে থাকে। এই ক্লাসটা এই পর্যন্ত। এই যে প্রশ্নটা ধ্বনি পরিবর্তনের কারণ, এটা কিন্তু বিভিন্ন স্কুলের সিলেবাসে বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা গ্র্যাজুয়েশনে এই প্রশ্নটা দশ নম্বরের এসে থাকে, বা বিভিন্ন শ্রেণীতে এটা শর্ট প্রশ্ন এসে থাকে। যেমন লোকনিরুক্তিজনিত পরিবর্তন কাকে বলা হয় বা ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। তাহলে ধ্বনির ক্ষেত্রে যে প্রশ্নটা আজকে আমরা আলোচনা করলাম যে ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করো, এটা বিভিন্ন স্কুলে, কলেজ এবং ইউনিভার্সিটিতে এই প্রশ্নটা, এমনকি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও এই প্রশ্নটা কিন্তু পড়ে থাকে। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ।